আমার সন্তানের প্রতিদিনের আবদার, প্রতিদিন নতুন নতুন কিছু juice খাবে। এক এক দিন এক এক ফলের জুসের আবদার। এই গরমে juice খেতে ওর খুবই ভালো লাগে। তো আমি এই বাসায় চেষ্টা করি এক এক দিন এক এক রকমের juice ওকে দিয়ে শান্ত রাখার জন্য। বাইরের কোনো juice আমি ওকে দিই না, কারণ বাইরের জুসে ক্ষতিকর অনেক কিছু থাকে। তো আজ ছেলের আবদার পেঁপের জুস খাবে। তো গাছে পাকা পাকা পেঁপে হয়েছিল, তো ও বাচ্চার বাবা পেঁপে পেড়ে নিয়ে এসেছে, নিয়ে এসে বলল যে ওকে juice করে দাও। তো আজ আমি পেঁপের জুস করলাম। আজ আমি আপনাদের এই পেঁপের জুসটা তৈরি করে দেখাচ্ছি। এই জুসটি শিখতে হলে, তৈরি করা শিখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি আমার পাশেই থাকবেন। এই দেখুন গাছ থেকে পেড়ে আনা সদ্য দুটি পেঁপে কিরকম নরম, একদম তুলতুলে হয়ে গেছে। গাছ পাকা পেঁপে কিন্তু মজাই আলাদা, অন্যরকম একটা মিষ্টি এবং অনেক সতেজ সুন্দর। দেখতে পাচ্ছেন লাল টুকটুকে হয়ে গেছে পেঁপে দুটো। তো প্রথমে আমি পেঁপে দুটোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি এই হ্যান্ড কাটার দিয়ে পেঁপেগুলোকে কেটে নিচ্ছি। পেঁপে দুইটিকে খুব সুন্দরভাবে সতর্কতার সাথে পেঁপে দুটো আমি কেটে নিব। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু পেঁপেটা কেটে নিতে পারেন। দেখুন এভাবে হ্যান্ড কাটারের সাহায্যে পেঁপেটাকে এরকম ভাবে আমি ছিলে নিচ্ছি। আমি কিন্তু আগেই ধুয়ে নিয়েছি, কারণ ছিলার পরে পেঁপেটা যদি ধুতে যাই তাহলে দেখা যাবে কি অনেক কিছু পানির সাথে চলে যাবে, অনেক ভিটামিন পানির সাথে চলে যাবে। তাই সব সময় সবজি হোক কিংবা ফল, এটা কিন্তু অবশ্যই ধুয়ে কাটতে হয়, এটা আপনারা সকলেই জানেন। তো এরকম ভাবে আস্তে আস্তে আমি ছালগুলো ছিলিয়ে নিচ্ছি। দেখুন ভিতরে একদম কি কালার হয়েছে, একদম গাছ পাকা পেঁপে দেখতেই পাচ্ছেন, একদম টুকটুকে লাল হয়ে গেছে। এই পেঁপেটা অনেক পুরু, মানে অনেক মাংস। এটা কাটার পরে আমি আপনাদের খুব কাছ থেকে দেখিয়ে দিব। এই পেঁপের জাতটা কিন্তু খুবই ভালো একটা পেঁপের জাত, খেতেও কিন্তু অনেক মিষ্টি। দেখুন খুব সুন্দরভাবে আমি ছালগুলো ছিলিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। কেটে আমার ছাল ছিলানো হয়ে গেছে। এখন আমি পেঁপে দুটোকে আলাদা করে আর একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে পেঁপে। আমি এই পাত্রে পেঁপে দুটোকে আলাদা করে রাখছি। তারপর আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
একদম একটুও সবুজ ছাল পেঁপের গায়ে রাখা যাবে না, তাহলে কিন্তু একটু তেতু ভাব লাগতে পারে। তাই সবুজ ছাল যেন পেঁপের গায়ে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। এই পেঁপের ছালগুলো এখন আলাদাভাবে পরিষ্কার করে নিচ্ছি এবং এই একটা ছুরি রেখেছি, ছুরিটার সাহায্যে আমি পেঁপেটাকে টুকরো টুকরো করে নিব। আপনারা চাইলে বটির সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। এরকম সবসময় দেশি ফলমূল খাওয়ার চেষ্টা করবেন। দেশি ফলমূলে কিন্তু এগুলো কিন্তু একদম অর্গানিক, এখানে কিন্তু কোনো কেমিক্যাল জাতীয় কিচ্ছু নেই, নিজের হাতে উৎপাদিত। দেখুন দর্শক, ছুরির সাহায্যে আমি পেঁপেটাকে কেটে টুকরো করে নিচ্ছি। তারপর আমি ব্লেন্ডারের সাহায্যে juice করে নিব। খুব সুন্দরভাবে পেঁপেটাকে আমি টুকরো করে নিলাম। দেখুন ভিতরটা একদম মাংসে ভরা, পুরো একদম পুরো গাছের এই পেঁপের জাতটা কিন্তু অন্যরকম, খুবই সুন্দর। ভিতরে বিচি একদম নেই বললেই চলে। আর এই বিচিগুলো আমরা এমনিতেই কিন্তু ফেলে দিব না। ঘরের মানে বাড়ির আশপাশে যে আনাচে কানাচে যেখানে একটু স্যাঁতসেঁতে জায়গা আছে সেখানে কিন্তু বিচিগুলো আপনারা ছিটিয়ে দিলেই হয়ে যাবে। এতে করে দেখা গেছে পেঁপে গাছ কিন্তু খুব একটা যত্ন করতে হয় না, খুব সুন্দরভাবে গাছ হয়ে যাবে। কখনো এই পেঁপের বিচিগুলো আপনারা ফেলে দিবেন না। দেখুন আমি টুকরো টুকরো করে নিচ্ছি পেঁপেগুলো, একদমই পাকা পেঁপে, নরম তুলতুলে। তো সবগুলো পেঁপে এরকম টুকরো টুকরো করে নিচ্ছি আমি। এই পেঁপেটা কিন্তু আমি একটু মুখে দিয়ে দেখেছিলাম, প্রচুর মিষ্টি, অনেক মিষ্টি। এটা কিন্তু প্রাকৃতিকভাবে অনেক মিষ্টি। এতে কিন্তু এই জুসটাতে কিন্তু আলাদা চিনি ব্যবহারের একদমই প্রয়োজন নেই। তো বাকি পেঁপেটাও আমি এভাবে টুকরো করে নিচ্ছি। বাড়িতে যদি জায়গা না থাকে আপনারা কিন্তু মানে বস্তার মধ্যে মাটি দিয়ে এই পেঁপের বিচিগুলো রেখে দিলেও পারেন। এতে করে কিন্তু পেঁপের গাছ সহজেই হয়ে যাবে, কোনো যত্ন করতে হবে না। কারো যদি আঙিনায় জায়গা না থাকে অথবা যদি ছাদ থাকে, ছাদের মধ্যেও কিন্তু আপনারা বস্তার মধ্যে একটু মাটি রেখে এই পেঁপের চারাগুলো রোপণ করতে পারেন, বীজগুলো রোপণ করতে পারেন। দেখা গেছে এই পেঁপের কিন্তু ভিতরে একদমই বিচি হয়নি, অথচ গাছে পেকে গেছে। দেখুন পেঁপেটা কিন্তু এমনিতে অনেকটাই বাড়তি হয়ে গাছে পেকে গেছে, অথচ ভিতরে বিচি হয়নি। এটা একটা অন্যরকম একটা জিনিস আপনাদের দেখালাম। তো এই পেঁপেটাও আমি টুকরো টুকরো করে নিচ্ছি। এখন আমি ব্লেন্ডারে এটাকে juice করে নিব।
এই পেঁপেটা কিন্তু আপনারা এমনিতেও খেতে পারেন। তো বাচ্চাদের জন্য জুস করে দিলে হয় কি, পেঁপেটা খেতে ওরা খুবই পছন্দ করে। আমার বাচ্চা এমনিতে পেঁপে খেতে চায় না, কিন্তু জুস করে দিলে খুব সুন্দরভাবে মুহূর্তেই নিমিষেই কিন্তু এক গ্লাস জুস খেয়ে ফেলে। তো আমি ব্লেন্ডারটা ধুয়ে রেখেছিলাম, তো ব্লেন্ডারের মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, বাচ্চাদের যদি আপনারা ফলমূল খাওয়াতে চান তাহলে কিন্তু আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। যে কোনো ধরনের ফল কিন্তু আপনারা এরকম জুস করে খাওয়াতে পারেন, বা কোনো সবজি যেমন গাজর, গাজরের জুসও কিন্তু আপনারা করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এতে করে কিন্তু পুষ্টিগুণটা বাচ্চারা ঠিকমতো পাবে এবং ওর খাবারের রুচিটাও কিন্তু একটু পরিবর্তন হবে। আমি এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। পুরো পানিটা এখন আমি এই ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, পানিটা দিয়ে দিয়ে আমি কিন্তু চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারতাম, কিন্তু আমাদের গাছের পেঁপেটা এতটাই মিষ্টি যে এখানে যদি আমি বাড়তি চিনি ইউজ করি তাহলে কিন্তু অনেক মিষ্টি হয়ে যাবে। তো আমি চিনি ইউজ করছি না। যদি আপনারা চান তাহলে কিন্তু আপনারা 1 থেকে 2 চামচ চিনি ব্যবহার করতেই পারেন। এখন আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, ব্লেন্ডারটা হাতে চাপ দিয়ে আমি 2 থেকে 2 মিনিট, বড় জোর এতটাও লাগবে না, 2 মিনিটও পুরা লাগবে না, কারণ পেঁপেটা এমনিতেই নরম ফল। আমি 2 মিনিটের জন্য একটু ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, আমার ব্লেন্ড হয়ে গেছে, পেঁপের জুসটাও কিন্তু একদম রেডি, একদম পারফেক্ট। তো দর্শক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকন অল প্রেস করে রাখবেন, যাতে আমার চ্যানেল থেকে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দর্শক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।